মান লাকিয়াল্লাহ লা ইউশরিক বিহি শাইআ দাখালাল জান্নাহ। আল্লাহর যেই বান্দা বান্দি রবের সাথে শিরিক মুক্ত আমল নিয়ে দেখা করলো, এমন ভাবে রবের সামনে মোলাকাত করেছে, রবের সাথে মোলাকাত করেছে, জিন্দেগিতে কোনোদিন শিরিক করে নাই, মুশরিক হয়ে যায় নাই, আল্লাহর রাসূল বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ ওই শিরিক মুক্ত আমলকারীকে জান্নাতে ঢোকায়া দিবেন। সুবহানাল্লাহ। শিরিক করে নাই, রবের সাথে মোলাকাত করেছে, তার আমলনামায় কোনো শিরিক নাই, আর সে নিজেও মুশরিক না, আল্লাহ জান্নাতে তারে ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া সহজ না কঠিন? খুব সহজ। আরেকটা আমলের কথা বলি জান্নাতে যাওয়ার, আল্লাহকে এবং তার রাসূলকে অনুসরণ করা। আমিরুস সালিহাতের ব্যাখ্যা করতেছে, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করা। এই আয়াতের ব্যাখ্যা যদি কোরআনের আরেক আয়াত দিয়ে করি সংক্ষিপ্ত আকারে, বিশ্লেষণ করলে তো অনেক দেরি হবে। সূরা নূরের 52 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ওমা ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। চারটা কাজ, আল্লাহকে অনুসরণ করছে, রাসূলকে অনুসরণ করেছে, আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে, সে কামিয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? কয়টা কাজ? জোরে বলেন কয়টা? কাকে অনুসরণ করা, আর কাকে? তাকওয়া অবলম্বন করা, আল্লাহকে ভয় করা। এই চারটা কাজ করবেন, জান্নাতে ঢুকে যাবেন, সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সহজ। বুখারীর আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, 7280 নম্বর হাদিস। হুজুর বলতেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। উম্মতের সবাই জান্নাতে ঢুকবে, যে অস্বীকার করে নাই তারা বাদ দিয়া। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, ওরা কারা যারা অস্বীকারী, মুখ ফিরিয়ে নিয়েছে, এরা কারা? হুজুর বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূলকে যে অস্বীকার করেছে সেই হলো ওই মুখ ফিরিয়ে নেওয়া অস্বীকারী লোকেরা, যারা জান্নাতে যেতে পারবে না। আর যারা হুজুরকে অনুসরণ করবে তারাই আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সুবহান। সমাজে আজকে নায়কের অনুসারীদের সংখ্যার অভাব নাই, সমাজে আজকে ফুটবলারদের অনুসরণকারীদের অভাব নাই, সমাজে আজকে ক্রিকেটারদেরকে অনুসরণ করার অভাব নাই, কিন্তু রসুলকে অনুসরণকারীদের অভাব। কথা বলেন ঠিক কিনা বেটি? রসুলের অনুসরণ আপনার আমার মুক্তির ব্যবস্থা করে দিতে পারে, আর আল্লাহ তার রসুলের অনুসরণহীন জীবনযাপন আপনাকে আমাকে জাহান্নামী বানায় দিবে, জাহান্নামী বানায় দিবে।
সহজ হিসাব, কোনো সমস্যা নাই, বুঝতেও সহজ, বুঝাইতেও সহজ, আমল করতেও সহজ, জান্নাতে যাইতেও সহজ। বরং গুনাহের কাজ করা কঠিন। ঠিক কেন বেঠিক জোরে বলেন? পুলিশের দৌড়ানি খাইতে হবে, মায়ের খেতে হবে, জেলে যেতে হবে, সমাজের লোকের খারাপ বলবে। ভালো হয়ে চলেন, সমাজের সবাই আপনাকে রেসপেক্ট করবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? দেখেন না, যে লোক মদ খায়, জুয়া খেলে, এইটা করে সেটা করে, নির্বাচন আইলে অ্যাটলিস্ট আল্লাহর ওলি সাজার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যে মানুষ আমার একটু ভালো বুঝা ভোটটা আপাতত দেখ। এটা বোঝানোর জন্য বললাম, সামাজিক উদাহরণ দিলাম। জান্নাতে যাওয়ার জন্য আরেকটা আমল বলি, আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ। কি করে হওয়া যায়? তাবারানির হাদিস 7832 নম্বর হাদিস, খুব সহজ আমল। আগে বলছি জান্নাতে যাওয়া সহজ, আরো সহজ আমল শিখিয়ে দিচ্ছে। হুজুর এই হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত। আল্লাহর যেই বান্দা বান্দি দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির তিলাওয়াত করবে, হুজুর এই হাদিসে বলেন তার মাঝে আর জান্নাতের মাঝে দূরত্বটাই হলো কেবল তার মরণ। অর্থাৎ দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির তিলাওয়াতকারী বান্দা বান্দির মৃত্যুবরণ করতে দেরি হয়, আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে দেরি হয় না। লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুত, মরেছে তো জান্নাতে চলে গেছে। আমলটা কি? কখন বুঝতে হবে? 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে, ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন। পড়বো না ইনশাআল্লাহ? আয়াতুল কুরসি বাড়ি তো নাকি নামাজ শেষ হইতেই জুতা খানা লইয়া দৌড় নাকি? হ্যাঁ, আজকাল তো সমস্যা রে ভাই। নামাজের আগে ইমাম সাহেবরে কয়, হুজুর আজকে শুক্রবার দিন, বিয়া শাদীর দাওয়াত টাওয়াত আছে, কেরাতটা তাড়াতাড়ি মেরা দিন। খতিব সাহেবকে গিয়া বলে, এখানে যারা খতিব আছেন বক্তব্য কি জায়েজ নাই? রবের কালামের তিলাওয়াত হবে রবের সামনে দাঁড়িয়ে, আর আপনার গাইড মেনে কি করে আপনি সাহস করেছেন? আশ্চর্য লাগে আমার কাছে। ইমাম সাহেবের কেরাত ছোট করেন, আপনি গাইড দিচ্ছেন। এই দেখুন, এগুলো দেখাবেন না মানুষের সাথে, এই ধৃষ্টতা করবেন না কোনোদিন, খবরদার। এগুলো করে কারণ কি জানেন? কোরআনের জ্ঞান নাই তো, ইসলামের নলেজ নাই। আর যার আছে তারা উল্টা পাল্টা কুফরি জ্ঞান দেয়, তারা অনইসলামিক জ্ঞান দেয়, মনে করে আমি তো অনেক বড় পণ্ডিত।
ভরে গেছে এগুলা দিয়ে সমাজ। এগুলো কোনোদিন করবেন না। আপনার বিয়ার দাওয়াত আছে তো ইমাম সাহেব কি করবে? কথা বুঝেন না? আপনার লাগলে বিয়া নামাজের আগেই খায় আসেন, আপনার কেউ না করছে? আপনার কারণে নামাজ কেন তাড়াতাড়ি করতে হবে? একটু কেরাত লম্বা হলে ইমাম সাহেবদেরকে যা তা নানান কিছু বলা স্টার্ট করে দেয়, হুজুর এত বড় কেরাত পড়তে হবে নাকি? আরে আপনার বুঝতে হবে, আপনার মনের ভিতরে মুনাফিকি আছে, ইমানের ভিতরে মুনাফিকি আছে, এই জন্য কোরআনের তেলাওয়াত ভালো লাগে না। এটা ভালো লক্ষণ না। নিজেকে আত্মশুদ্ধি করেন, আলেমকে গাইড দিয়েন না, বরং হক্কানি আলেমকে সহযোগিতা করেন। কেউ যদি এটা বলে আপনি তার পাশে দাঁড়ায় যান যে ইমাম সাহেব আপনাকে কে কি বলেছে সেটা মানি না, কোরআন হাদিস যা আছে আপনি চলতে থাকেন, আপনার সাথে আছি। কি বলেন, ঠিক কিনা বেঠিক? আজকে এই কথা বলার লোক নাই, যত খালি কুফরি কাজের লোকের অভাব নাই, আর বিদাত করার লোকের অভাব নাই, অন ইসলামিক কাজ করার লোকের অভাব নেই। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। আয়াতুল কুরসির তেলাওয়াত করবেন, কত ফজিলত, আল্লাহু আকবার। মৃত্যুটা জান্নাত আর তার মাঝে দূরত্ব, মৃত্যু হয়ে যাবে সে জান্নাতে ঢুকে যাবে। আরেকটা আমলের কথা বলি, সহজ সহজ আমল। তিরমিজি শরীফের হাদিস 3134 নম্বর হাদিস। হুজুর বলতেছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনি 30 আয়া। কোরআনে কারীমের একটা সূরা আছে যার মধ্যে 30টা আয়াত। বলেন কয়টা আয়াত? সবাইকে বলতে হবে কয়টা? রাসূলুল্লাহ বলতেছেন শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লা। আল্লাহর যে বান্দা বান্দি এই সূরাটা দৈনন্দিন তেলাওয়াত করবে, এই সূরা কিয়ামতের ময়দানে তার পক্ষে এমন ভাবে সুপারিশ করবে যতক্ষণ না আল্লাহ তাকে মাফ না করবেন। হাত্তা গুফিরা লা। এই সূরাটার নাম কি? সূরাতুল মুলক। বলেন কি? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বেন না ইনশাআল্লাহ? 3 পৃষ্ঠা থেকেও কম, খুব সহজ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সহজ সূরা, 29 নম্বর পারার প্রথম পৃষ্ঠার পারার প্রথম সূরা। আল্লাহ আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। পড়বেন না ইনশাআল্লাহ? মা বোনদের জন্য তো আমল করা খুব সহজ। রান্না করতেছে, সূরাটা 4, 5, 10 দিন 15 দিন 20 দিন পড়লে কিন্তু মুখস্থ হয়ে যাবে। আপনার আমার জন্য সহজ। গাড়িতে যাচ্ছেন তিলাওয়াত করেন, দোকানে বসে আছেন তিলাওয়াত করেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। এই কয়েকটা কথা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বললাম।